সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ মহান মে দিবস, ১লা মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস বলে যেটা খ্যাতি। আসলে শুধুমাত্র এটা শ্রমিক দিবস না, অনেকে ভুল মেসেজ দেয়। ইহা মেহনতি মানুষ, অর্থাৎ যারা মেহনত করে খায়, শ্রমজীবী করে খায়, তাদের জন্য এই দিবস। আজকে শ্রমিক দিবস বা মেহনতি দিবস হলেও, মেহনতি মানুষের দিবস হলেও, মাঠ পর্যায়ে যারা অরিজিনাল শ্রমজীবী করছে তারা অনেকেই এই দিবসের তাৎপর্য কি বুঝে না। এরা আজকে পিকনিক করতেছে, এরা আজকে বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাস করছে। আসলে আজকের এই দিবসটি আনন্দ উল্লাসের না, যেহেতু বলা হয়েছে মহান মে দিবস। 1886 সালে আমেরিকায় শ্রমজীবী কিছু শ্রমিক মেহনতি মানুষ, তাদেরকে অনেক অত্যাচার করা হইতো। দিনে 18 ঘন্টা পর্যন্ত তাদেরকে খাটানো হইতো, অর্থাৎ 18 কাজ করানো হইতো। সেখান থেকে তাদের একটা দাবি উঠে যে 8 ঘন্টার বেশি কাজ করবে না। সেই 18 ঘন্টা বা 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা শ্রম থেকে 8 ঘন্টা সীমাবদ্ধ করার জন্য কিছু শ্রমিক দলবদ্ধ হয় এবং কোনো এক জায়গায় সমাবেশের ডাক দেয়। সেই সমাবেশকে ঘিরে রাখে আমেরিকার পুলিশ। তো সেই পুলিশ ঘিরে রাখে, সেখানে আতাতীয়ভাবে কে বা কারা একটি বোমা নিক্ষেপ করে। তখন পুলিশের ধারণা ছিল ওই বোমাটি শ্রমিকের পক্ষ থেকে মারা হয়েছে। তখন পুলিশ নির্বিচারে সেই শ্রমিকগুলিকে গুলি করে হত্যা করে। সেই থেকে শুরু হয় শ্রমিক দিবস, দাবি আদায়ের দিবস। এখন মেহনতি মানুষ বলতে শুধু শ্রমিক বোঝায় না, যেমন যারা দিনমজুর, যারা ওই নিম্ন শ্রেণীর কর্মচারী, অর্থাৎ যাদের দিয়ে কাজ করানো হয়, যারা করায় তারা শ্রমিকের ভিতর বা মেহনতির ভিতর পড়ে না। যেমন সরকারি চাকরিজীবীদের মধ্যে যারা তৃতীয় শ্রেণী আর চতুর্থ শ্রেণী আছে, তারা এই মহান মে দিবসের আওতায়।
যেহেতু তারা শ্রম খেটে খায়, সরকারি কাজে হইলেও কি কোম্পানিতে যারা মাঠ পর্যায়ে কাজ করে তারা এই মহান মে দিবসের আওতায়। দোকানের কর্মচারী, কন্ট্রাক্টরের আন্ডারে এখনও বহু কন্ট্রাক্টর লেবারের টাকা মেরে খায়। রিক্সা শ্রমিক ইউনিয়নে দেখেছি বাহিরের লোকেরা তাদের মাসিক চাঁদা বা সাপ্তাহিক চাঁদার যে একটি ফান্ড গঠন করা হয়, ওই বাহিরের শ্রমিকের বাহিরে যারা থাকে উপদেষ্টা নাম করে তারা ওই টাকা লুটপাট করে খায়। মোটামুটি সব জায়গায় এই শ্রমিকের টাকা মেরেই মানুষ বড় লোক হয়, আত্মতৃপ্তি পায়। তা আমি আজকেও দেখেছি বহু অটো চালক মেন রুটে যাইতে পারবে না, শহরে যাইতে পারবে না, গ্রাম অঞ্চলে চালাচ্ছে। অর্থাৎ তারা এই মহান মে দিবসের মহানতা বুঝে নাই। ওই মাঠ পর্যায়ে, শ্রমিক পর্যায়ে এই দিবসের তাৎপর্য বোঝানো হয় না। সেই আমেরিকা হত্যা করেছিল শ্রমিক, সেখান থেকে আজকে সেই আমেরিকায় হত্যা করা হয়েছিল 1886 সালে, প্রায় 14 বছর, 114 আর 25, 139, 140 বছর আগের ঘটনা। সেই দিবসটি এখন পর্যন্ত আছে। এখনও বহু মালিক তার কর্মচারীকে ছুটি দেয় নাই, কাজ করাচ্ছে। কোনো মিডিয়া কভার করবে দেখে তাদেরকে গোপন কাজ করানো হচ্ছে, এটা ঠিক নয়। আজকে দিনে মহাজন তার কর্মচারীদেরকে দাওয়াত করবে, তার ফ্যামিলির সবাইকে একটু ভালো মন্দ খাওয়াবে, তাদের খোঁজ খবর নিবে। আজকে দিনে তাদের সুযোগ ছিল যে ওই শ্রমিকের পারিবারিক সমস্যা কি এটা জানার জন্য। মালিকের উচিত ছিল যে তার কর্মচারী যে সারা বছর তার আন্ডারে কাজ করলো, তাতে তার কি উন্নতি হইল, কি লাভ হইল, কি লোকসান গেল, এটা জানার জন্য, যাই না সমাধান করার জন্য। তাহলে মে দিবসের মহানতা বজায় থাকলো। কিন্তু সেই মালিকেরা ওই আজকের দিনেও তাদেরকে বিভিন্নভাবে মেহনত করিয়েই যাচ্ছে।
আজকে কি কিছু
যাই হোক, আমি আমার দোকানে বসে, ব্যবসা প্রতিষ্ঠানে বসে আমি এই আলোচনাটা করতেছিলাম। এর মধ্যে দেখলাম আমাদের কোনো এক কোম্পানি মাঠ পর্যায়ের যে প্রতিনিধি আছে, যাকে বলে এসআর, নামি দামি একটা কোম্পানির এসআর আইসা আমাকে বলতেছে যে কিছু লাগবে নাকি। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আজকে মহান মে দিবস, আপনি আজকে কাজে আসছেন কেন? সে বলল যে আমাদের জন্য তো হইলো শ্রমিক দিবস নয়, মে দিবস নয়, অফিসিয়ালভাবে পালন করা হয়, কিন্তু মাঠ পর্যায়ে আমাদের কাজ ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে কেবল এই এক মিনিট আগেই আমি যে আলোচনাটা রাখছিলাম যে মালিকরা গোপনে গোপনে তাদের কর্মচারী দিয়ে কাজ করে যাচ্ছে, মহানতা বলতে তাদের মধ্যে আর কিছু রইল না, সেই বিষয়টাই আমি তুলে ধরছিলাম। কিন্তু এর মধ্যেই দেখলাম যে কোনো এক কোম্পানির প্রতিনিধি দোকানে মার্কেটিং করতে আসছে। তো এইভাবে সারা বাংলাদেশেই মালিকেরা সেজে গুজে মঞ্চে যায় বক্তব্য দিচ্ছে, ওই মালিকের দেখবেন, ওই নেতার দেখবেন নিজের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারীরা এখনও কাজ করছে। এটা বাস্তব। আজকে যারা বিভিন্ন স্ট্যান্ডে স্ট্যান্ডে মঞ্চ করা হচ্ছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অর্থাৎ বিভিন্ন কোম্পানির মালিক, তারা আজকে বক্তব্য দিবে, আর তার কোম্পানির ছুটি নাই, তার কোম্পানিতে মাঠ পর্যায়ে তারা কাজ করছে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের মন মানসিকতা, বাংলাদেশের মানুষের মহানতা, বাংলাদেশের মানুষের মন মানসিকতা। তারা একটা দিনকে অনেক বড় করে দেখে, তাদের অনেক লস হয়ে যাবে, কিন্তু তারা এই যে মহান রাব্বুল আলামিন আমাদের যদি সুযোগ করে না দেয়, আমরা ওই একটা দিন কেন 100 দিনেও আমরা উন্নতি করতে পারবো না। তাই আমি সকল মালিকদেরকে বলবো যে প্রতি বছর মহান মে দিবসে আপনার নিজেদের যে কর্মচারীগুলো আছে, মেহনত করে আপনাদের কোম্পানিকে যারা মাথায় করে রাখছে, এই যে আজকে মার্কেটিং প্রতিনিধি আসছে আমার দোকানে, ওনার উপর ভর করেই এই কোম্পানি দাঁড়িয়ে আছে। ওনার শ্রমের বিনিময়ে, ওনার ঘামের বিনিময়ে মালিক ঠিকই সেজে গুজে পাঞ্জাবি পরে বিভিন্ন প্যান্ডেলে বক্তব্য রাখতেছে শ্রমিকদের উদ্দেশ্যে, আর তার নিজের কোম্পানির শ্রমিক মাঠ পর্যায়ে কাজ করছে। তাই যাই হোক, আপনারা এখনও সময় আছে। আজকের যে দিনটা একটা সুযোগ ছিল যে প্রত্যেকটা মালিক বাই চেইন অফ কমান্ডের মাধ্যমে তার মাঠ পর্যায়ের কর্মচারীরা যেন সারা বছর তার কাজ করছে, তার কোম্পানিটাকে আগলায় রাখছে, তারা কি ভালো আছে না সুখে আছে না দুঃখে আছে না খারাপ আছে, খোঁজখবর নেওয়া, তাদের সমাধান করা, তাদেরকে অন্যান্য দিনের তুলনায় একটু ভালো খাবারের ব্যবস্থা করা, ভালো পোশাকের ব্যবস্থা করা, তার ফ্যামিলির লোকজনের সাথে একটা মত বিনিময় করার। কিন্তু আমাদের দেশে সেই মন মানসিকতাওয়ালা মালিকও নাই, কোনো সরকারি কর্মকর্তাও নাই, কোনো মন্ত্রী, এমপি, উপদেষ্টা, প্রধান উপদেষ্টাও নাই। তারা শুধু বক্তব্যের মাঝে আছে। বক্তব্য। আমি সর্বশেষ এই কথাটাই বলবো যে কাগজে কলমে আর মুখের ভাষাই মহান মে দিবস উদযাপিত হয়, কিন্তু কারো ভিতর কোনো মহানতা কাজ করে না। যাই হোক, আমি অনেক কথা বললাম। আমি যদিও সরকারের বড় ধরনের কোনো নীতি নির্ধারক নই, আমি আমার কথায় কারো যায় আসবে না। আমার একটু ভাব হয়েছিল, আমি জিনিসটা বুঝতে পারলাম। আমি রাস্তায় আসছি, সিমেন্টের খুঁটি উড়াচ্ছে ব্যানালায়, ব্যানে ভারী একটা বস্তু, রাস্তায় অটো চলছে, রিক্সা চলছে, কাঠমিস্ত্রি সে ঘরের কাজ করছে। তারপরে এইভাবে মাঠ পর্যায়ে ওই যারা ওই যে খেটে খাওয়া দিনমজুর, তারা ঠিকই কাজ করছে। আর প্যান্ডেলে বক্তারা বড় বড় বুলি ছাড়ছে। আমার একটা মেসেজ যে আগামী দিনে যেন এই শ্রমিকদেরকে মূল্যায়ন করা হয়, মেহনতি মানুষ যারা আছে, মেহনতি কর্মচারী যারা আছে, মেহনত করে যারা খাচ্ছে, তাদের যেন সুখ দুঃখ নিয়ে যারা শাসন করছে তাদেরকে, তারা যেন অন্তত একটা দিন তাদের পারিবারিক বিষয় নিয়ে, তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে তাদের সাথে একটু মত বিনিময় করে, সমাধান করে এবং মহানতার একটা উদারতা, মহানতা একটা প্রমাণ রাখে। এই বলে আমি আজকের এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।